আহাদ মিয়া পীর সাহেবের বাড়িতে আজকে একটা মিলাদ এবং সিন্নি সালাতের আয়োজন করা হয়েছে। উক্ত সিন্নি সালাতে বিভিন্ন এলাকা থেকে গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপস্থিত আত্মীয় সব উপস্থিত হয়েছেন। এই ইসালে সোয়াবের উপলক্ষে আমরা সব সময় মুর্দেগানের রুহর মাহফিরাতের দোয়া কামনা করি এবং ওনার হায়াত আল্লাহ যেন নেক হায়াত বাড়াইয়া দেন, তো আমরা দোয়া করি আল্লাহর কাছে। আর গরিব দুঃখী সব সময় উনি গরিব দুঃখীর প্রতি সব সময় উনি আন্তরিক আন্তরিক। এর বাদে সব সময় উনিশ বছর পর উনি বাড়িতে আসছেন। এর পূর্বেও অনেক সময় আসার পরে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন সময় বিভিন্ন দোয়া মহফিল এবং সিন্নি আয়োজন করা হয়েছে। এই এলাকার সর্বস্ব শ্রেষ্ঠ মানুষে আসা দোয়া দুরুদ করছেন এবং খাওয়া দাওয়া করছেন। এই উপলক্ষেই আমরা আজকে এখানে সমবেত হয়েছি। ধন্যবাদ ধন্যবাদ সবাইকে।
রহমান রহিম। আমি আত্মীয় হিসেবে আমার বিয়ের বাড়ি আমি প্রথম আসছি। তো ওনার দানশীলতা এবং উনি মুর্দা ওনার পূর্বপুরুষ বাবা মার সিন্নির অনুষ্ঠানে আমরা আসছি। এখানে অনেক লোকজন খাওয়া দাওয়া করছেন এবং আমরাও আসছি দাওয়াত খেতে। ইনশাল্লাহ আমরা অনেক স্যাটিসফাইড। ওনার এর ইতিপূর্বে আমি এর আগে আসছি, আসার পর দেখছি উনি সিন্নি করছেন, আরও অনুষ্ঠান শিশু নিয়ে করছেন, আরও অনুষ্ঠান করছেন, অনুষ্ঠান উনি করছেন। উনি আসলে গরিবের প্রতি উনি অনেক সদয়। ওনার দীর্ঘায়ু এবং ওনার দানশীলতা যাতে উত্তরোত্তর বৃদ্ধি পায় এই কামনা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ এনটিভি ইউরোপে আজকের এই লাইভ অনুষ্ঠান সম্প্রচার করার জন্য। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই যারা এখানে আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের আজকে প্রোগ্রামটা সুন্দর করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এখান থেকে আজকে আজকে আমাদের এই অনুষ্ঠানে বিশ্বনাথ উপজেলার বিভিন্ন সামাজিক রাজনৈতিক অনেক ব্যক্তিত্বই উপস্থিত হয়েছেন এবং আমরা যতটুকু সাধ্য অনুমান সব আমরা চেষ্টা করেছি সবাইকে খেদমত করার। ইনশাল্লাহ আমরা হয়তোবা সবটুকু করতে পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আসলে এই সিন্নি সালাত নিয়ে আসলে বলার নতুন করে বলার কিছু নেই। এটা আমাদের বাড়ির পুরাতন একটা ঐতিহ্য। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আহাদ মিয়া সাহেব লন্ডন প্রবাসী, উনি আমরা ছোটবেলা থেকেই উনি প্রতিনিয়তই এখানে অনেক বড় বড় সিন্নি হয়েছে। আমাদের বিশ্বনাথ থানার মধ্যে সবথেকে বেশি আমার লাগে সব থেকে বেশি আমাদের বাড়িতেই হয়েছে। আর সবসময় এখানে গরিব ধনী সব ধরনের মানুষই এখানে সবসময় খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সবসময় খেয়েছে সবাই। আর আশা করি সবাই আমাদের জন্য দোয়া করছেন, এই জন্য আসলে আমরা সবসময় মানুষকে এ ধরনের খেদমত করতে পেরেছি। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবসময় আমাদের পাশে থাকবেন এই আশা ব্যক্ত রেখে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা আজকে ছাতক থেকে এসেছি আমরা বিআই বিআই দাওয়াতে। এই জায়গাতে ইয়া যে অবস্থা দেখলাম যে আসলে উনি একজন সামাজিক মানুষ, দানবীর এবং এলাকার মানে আমরা নতুন।